আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ব্লগটি শুরু করছি সকাল থেকে। এই যে মানহা আজকে মাদ্রাসা যাবে, বাট সে ঘুম থেকে উঠতে চাচ্ছে না। বাহিরে প্রচুর শীত, ঠান্ডায় সে মানে শোয়া থেকে উঠতেই পারতেছে না, তাকে ওঠানোর অনেক চেষ্টা করতেছি। আর আমার গলা শুনেই তো বুঝতে পারছেন আমি অনেক অসুস্থ, আমার একদম গলা বসে গিয়েছে, কথা বলতেই পারছি না। সব কিছু আসলে ঠান্ডাটা হঠাৎ করে এসে আসার কারণে অসুস্থ হয়ে গিয়েছি। এই যে তাকে কিন্তু মোটামুটিভাবে উঠিয়ে বসিয়েছি আমি। দুটা ডিম সিদ্ধ করেছি, একটা মানহার জন্য আর একটা হচ্ছে আমার জন্য। একটা হাঁসের ডিম আর একটা হচ্ছে এখানে মুরগির ডিম, দেশি মুরগির ডিম। তাকে খাইয়ে এই যে মা মেয়ে চলে গেলাম মাদ্রাসার উদ্দেশ্যে, বের হয়ে গিয়েছে আর কি। আজকে তার মনটা খুবই খারাপ, জানি না কেন এমন করছে। ফার্স্টের দিন কিন্তু খুবই মজা করে গিয়েছে, বাট আজকে যেতে চাচ্ছে না। যাই হোক, নিতে তো হবে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আজকে মাদ্রাসাকে আসার পর হুট করে আবার বেরিয়ে গিয়েছি আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরের গাউছিয়া হাট বলে। এখানে আসলে একটা হাট বসে প্রতি বুধবার। এই যে দেখেন, আমরা উপর থেকে নিচে নামার চেষ্টা করছি, একটা সিঁড়ি আছে এখান দিয়ে। একটা প্রয়োজনে এসেছি এখানে একটা জিনিসের জন্য, দেখি পাই কি না। সাথে কিন্তু তাসনিম, মানহা আর হচ্ছে মানহার মামি আছে, তার সাথে তার মামাতো বোন। আমরা সবাই যে দেখেন রাস্তায় যাওয়ার পথে এই যে সাইড দিয়েও কিন্তু অনেক কিছু নিয়ে বসেছে। এই যে দেখেন, এখানে যে তুলিগুলা হচ্ছে 4টা 20 টাকা প্যাকেট, আসলে খুবই কম দাম, এরকম কম দামে আমি দেখি নাই কোথাও। আর এই হাটে দুই পাশে দেখেন দুইটা পুকুর আছে, এখানে মাছ চাষ করে ওনারা, এখান থেকে তাজা মাছ নিয়ে যায় আমাদের বাড়িতে মাঝে মধ্যে। এই যে রাস্তার পাশ থেকে শুরু হয়েছে বিভিন্ন দোকান, হাটে যেরকমটা হয় আর কি, ওইটাই খুব সুন্দর লাগছিল, আমার মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে। এই যে দেখেন, এখানে সুতি জামা কাপড় থেকে শুরু করে গজের জামা কাপড়, টি শার্ট, তারপরে হচ্ছে ছোট বাচ্চাদের জামা কাপড়। এই যে এখানে বাটিকের অনেক চাদর ছিল, তাঁতের, এই যে এগুলো কিন্তু তাঁতের, আর রিজনেবল প্রাইস। এটা দাম অনলি 300 টাকা বলেছে আমাকে, কিন্তু বালিশের কভার এগুলা নাই, তাই আর কেনা হয় নাই। আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই একটু শুট নিয়ে নিলাম। আর এই যে দেখেন, এই ড্রেসগুলা কিন্তু খুবই কম দাম। আমি আসলে দেখে খুবই অবাক যে ওনারা কোথা থেকে এত কমে নিয়ে আসছে। আর এগুলা কিন্তু বিছানার চাদর, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আর বাচ্চাদের যে ডেনিমের যেই জ্যাকেটগুলো এখানে আমি মলে দেখি যে এগুলো 1200 1500 নিচে কেনা যায় না।
এইখানে অনলি 450, 550, 600, মানে সাইজ বুঝে এমন দামটাই চাচ্ছিল। আমি তো আসলে দেখে মনে হচ্ছে সবই কিনে নিয়ে যাই, বাট আমি এগুলা কেনার উদ্দেশ্যে এখানে আসি নাই। এই যে দেখেন এখানে কিন্তু ওয়ান পিস, টু পিস সব কিছুই ছিল, খুবই সুন্দর লাগছিল। হ্যাঁ, আমার কাছে তো মানে খুবই ভালো লাগছিল। আর এই সাইড দিয়ে দেখেন গার্মেন্টস হুঁশিয়ারি যে বাচ্চাদের শীতের জামা কাপড়, এগুলো এখানে খুবই কম দামে রিজনেবল প্রাইসে। আমি মানহার জন্য নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট সাইজে হচ্ছিল না। আর এই যে এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য কসমেটিক আর ঘর সাজানোর জন্য কিন্তু অনেক কিছু এখানে আছে। ওই ছোট ছোট এই হাঁড়ি পাতিল, তারপর হচ্ছে ওয়ালমেট, অনেক কিছু এখানে আছে দেখেন। আমাদের ইসলাম ধর্মের যেই ওয়ালমেটগুলো থাকে সব কিছুই পসরা দিয়ে সাজিয়েছে এখানে। ঘুরতে ঘুরতে এখানে মিষ্টি ফুচকা, সরিষার টক, মিষ্টি টক, আর হচ্ছে সিজনাল টক, বিভিন্ন টকে সমাহারে এখানে ফুচকা বিক্রি করতেছিল। তাসনিম, মানহা তারা খাবে আবদার করলো, তাই আমরা এখানে খাচ্ছিলাম। আর এই যে দেখেন তারা কিন্তু খুবই মজা করে খাচ্ছিল। আর এখানে আমাদের ফাতিয়া মনি সে বসে বসে দেখছে কে কি খাচ্ছে, আর মানহা মনও কিন্তু এখানে খাচ্ছিল। তারা খুবই মজা করে খাচ্ছিল, বলছিল যে খুবই টেস্টি। তারপর হচ্ছে আমি চিন্তা করতেছিলাম যে আমি খাবো কিনা। তারা কিন্তু এক প্লেট খেয়ে অলরেডি আবার আরেক প্লেট করে নিয়েছে। তাই আমিও বললাম দেন ভাই আমাকেও একটা বড় প্লেট দিয়ে দেন। এই যে এখানে 50 টাকা করে স্পেশালভাবে ওনারা আমার জন্য একটু রেডি করছেন। আহা, দেখি টেস্ট করে আসলে কেমন। আর এটা একটি স্পেশাল টক, এই যে দেখেন, আহা, খুবই ভালো লাগছিল, আমিও খাচ্ছিলাম, একের পর এক খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল আমার কাছে। যাই হোক, খাওয়ার পর আবার আমি বেশি বেশি করে টক নিচ্ছি, যে টকটা আমার কাছে খুবই ভালো লেগেছে ওইটা খাওয়ার চেষ্টা করছিলাম এখানে। আর মানহা দেখেন কি মজা করছে, আর সে বলতেছে এটা সেটা, মানে সবই তার জন্য টুকিটাকি কিন্তু অনেক কেনাকাটা হয়েছে। এখানে ইয়ারবানগুলা দেখেন অনেকগুলা কেনা হয়েছে, আমরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। এই যে দেখেন তার জন্য কতগুলা ক্লিপ ব্যান্ড কেনা হয়েছে, সাথে কিন্তু গোল্ডের চেনও নিয়েছি আমরা, মজা করলাম। মানহা বলছিল এটা গোল্ড। এই যে দেখেন মানহা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে সে কি কি কিনেছে। এই যে ব্যান্ড, তারপরে হচ্ছে কাজল, নেল পলিশ, তারপরে হচ্ছে এই যে দেখেন তুলি, রাউন্ড ব্যান্ড, অনেক কিছু সে অনেক কিছু কিনেছে। আর এসে অনেকগুলো তুলি নিয়েছে, এগুলো একটু আমার কাছে মানসম্মত মনে হয়েছে, বাচ্চা তো। আর যে দেখেন আমার জন্য স্পেশালি এটা নিয়েছি, টাকা সঞ্চয় করব, দোয়া করবেন। আসলে কিনলে বা সব কিছু করলে কিন্তু হয়ে যায়। আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।